আসসালামু আলাইকুম। ফেলনা জিনিস যে ফেলে দেওয়া যায় না সেটা আজ প্রমাণ হবে। এনেছি একেবারে নতুন স্বাদে গন্ধে অনন্য এক রেসিপি, কাঁচা কলার খোসা কাবাব। অনেকেই খোসা ফেলে দেন, কিন্তু জানেন কি এই কাঁচা কলার খোসাতে লুকিয়ে আছে প্রচুর পুষ্টিগুণ। আজ আমি দেখাবো কিভাবে সহজ উপায়ে বানাবেন একেবারে মাংসের মতো নরম ও মজাদার কাবাব। শুধু স্বাদের জন্য না, এই কাবাব পরিবেশ বান্ধবও বটে। কম খরচে অল্প সময়ে দারুণ এক বিকালের নাস্তা বা অতিথি আপ্যায়নের জন্য পারফেক্ট। আমার কাঁচা কলাটি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ব্লেন্ড করে নিতে হবে। কাঁচা কলার খোসার কাবাব বানাতে যা যা উপকরণ লাগে চলুন এক নজরে আমরা দেখে নিই। প্রথমে একটা ডিম ভালোভাবে ফেটে নিতে হবে। এরপর ব্লেন্ড করা খোসার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, গরম মশলার গুঁড়া এবং বেসন দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার মাখানো দোটি দুই হাতের সাহায্যে কাবাব আকৃতি করে নিতে হবে। এরপর কাবাবটি ডিম এবং ব্রেড ক্রাম্পে দুই লেয়ার করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে এক লেয়ারও করে দিতে পারেন। এবার ভাজার পালা। ডুবন্ত তেলে এক এক করে আমার কাবাবগুলো দিয়ে দিন।
আমার কাবাব ভাজা হয়ে গিয়েছে। চেখে দেখুন একবার, আপনি ভুলে যাবেন যে এটা কেবল খোসা দিয়ে তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর প্রতিদিন নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।